ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে কালা মিয়ার পা কেটে নেওয়ার ঘটনা এখনো মামলা হয়নি। রাতভর অভিযানেও তার কেটে নেওয়া পা উদ্ধার করতে পারেনি পুলিশ। তবে চারজনকে আটক করেছে তারা। এদিকে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন কালা মিয়া ও তার ছেলের অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, স্থানীয় স্বেচ্ছাসেবক লীগ নেতা আবুল বাশার ও তার লোকজন এই হামলা চালিয়েছে।
বালু ব্যবসা কেন্দ্র করে আবুল বাশার ও কালামিয়ার মধ্যে দ্বন্দ্ব দীর্ঘদিনের। কালামিয়ার পরিবার জানায়, এরই জের ধরে মাস তিনেক আগে বাশারের লোকজন কালামিয়ার বাড়িতে আগুন ধরিয়ে দেয়। পরে তারা পরিবার নিয়ে ঢাকায় চলে আসে। শুক্রবার কালামিয়া ও তার ছেলে সেই বাড়িতে গেলে আবুল বাশারের লোকজন ধারালো দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে তার এক পা কেটে নেয়। বাধা দিতে গেলে তার ছেলে বিপ্লবের হাত পায়ের রগ কেটে দেওয়া হয়। তাদের উদ্ধার করে প্রথমে বাঞ্ছারামপুর হাসপাতাল ও পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ভুক্তভোগীরা জানিয়েছেন, ব্যবসার আধিপত্য নিতেই তাদের উপর এই হামলা।
এই আগের একটা বালুর ব্যবসা ছিল আমার, এই ব্যবসাটা হ্যাঁ আমার ধ্বংস করে দিয়েছে। আমি ফাঁকে দা এই আগুন দেখতাম গেছি পরে, এরপরে আমার আবার কোবাইয়া আমার ছেলেরে কোবাইয়া আমার একটা পাওয়ারা লয়ে গেছে।
আমার স্বামী কি অপরাধে ধরে নেড়া পাও কেটে লয়ে গেছে গা। আর কিছু চাই না আমি। আমার তিনটা বাচ্চা, আমি শহর আইয়া ধরেন আমার দেশ বাড়ি তুইয়া আমি শহর আইয়া কাজ করে ভাত খাই, কাজ করার মধ্যে আমার স্বামীর এই ক্ষতি করছে।
এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য চারজনকে আটক করেছে বাঞ্ছারামপুর থানা পুলিশ। তবে এখনও উদ্ধার করতে পারেনি কেটে নেওয়া পা। পুলিশ জানিয়েছে, জড়িতদের ধরতে অভিযান চলছে।
আসামি গতকাল রাত থেকে সারা রাতেই পুলিশ অভিযান পরিচালনা করতেছে। অভিযান এখনও অব্যাহত আছে এবং অলরেডি চারজনকে নিয়ে আসা হয়েছে। এবং এই ঘটনার পর থেকে যে এলাকায় যে পুরুষ ছিল সবাই সবাই পলাতক।
হামলাকারীদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে ভুক্তভোগী পরিবার। Nazmul Saeed, Jamuna news, Dhaka.